আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে আমার বিভিন্ন জিনিস দেখে মনের ভিতর অনেক সময় বিভিন্ন প্রশ্নের সৃষ্টি হয়। তার মধ্যে আজকের যে প্রশ্নটা সেটা হচ্ছে, এই যে কিছু কিছু জায়গায় রাস্তায় আমরা গিয়ে দেখি যে রাস্তার সারিবদ্ধভাবে গাছগুলোতে এরকম সাদা রং করা থাকে বা চুনকাম করা থাকে, তো এটা আসলে কেন হয়? এই বিষয়টা নিয়ে আজকে আমার ভিডিওটি। গাছের গোড়াতে যখন এরকম চুন দেয়া হয়, এর ফলে সর্বপ্রথম যেটা হয়, গাছের সৌন্দর্য যেমন বৃদ্ধি পায়, রাস্তার সৌন্দর্য তেমন বৃদ্ধি পায়। এছাড়াও গাছের গোড়াতে চুন দেওয়ার বা রং করার আরো কিছু উপকারিতা আছে। এই চুন আপনারা দেখুন, এখানে যখন চুন দিয়ে রং করা হয়, চুন একটি ক্ষারীয় পদার্থ, এর ফলে রাস্তায় যখন চুনকাম করা হয় গাছের গোড়ায়, তখন সেখানে বিশেষ করে উই পোকা বা বিভিন্ন পোকার সংক্রমণ থেকে গাছের গোড়া মুক্ত থাকে। এছাড়াও আরও বেশ কিছু বিষয় আছে, যেমন রাত্রেবেলা যখন চালকরা গাড়ি চালায় তখন এই সাদা রং যেহেতু আলোর প্রতিফলন ঘটায় সবচেয়ে বেশি, সেহেতু রাস্তার নির্ধারণ করতেও তাদের সুবিধা হয় যে রাস্তার কিনারাগুলো কোথায়। আর এছাড়াও বিশ্ব রোডে অনেক সময় আমরা বড় বড় গাছের গোড়ার তেও এরকম সাদা রং দেখতে পাই। সেইটা হয়ে থাকে মূলত অনেক সময় সরকারি গাছ বা সরকারি মালিকানাধীন গাছ, এইটা নিশ্চিত করার জন্য অনেক সময় গাছের গোড়ায় সাদা রং করা থাকে। এই ছিল মূলত রাস্তার গাছের গোড়া রং করার বিভিন্ন কারণ। এছাড়াও যদি কোনো কারণ থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।